জামাই বাবা, জামাই বাবাজি, বাড়িতে আছো?
কি ব্যাপার, আপনারা এখানে? আপনারা কেন আসছেন? হ্যাঁ, মানে আমার বাপ মারে অপমান করতে আসছেন?
আসলে তোমার সাথে যে ব্যবহারটা আমরা করেছি খুব ভুল করেছি, তাই আমরা তোমার কাছে মাপ চাওয়ার জন্য আসছি। তুমি আমাদের মাফ করে দাও।
আপনি আসছেন ক্ষমা চাইতে? আর আপনারা তো বড় লোক মানুষ, আপনারা গরিবদের তো মানুষই মনে করেন না, মনে করেন যে আমরা কীট পতঙ্গ। দেখেন, ভালো এটা হয় যে আপনি আমার বাসা থেকে বের হয়ে যান।
ফয়েজ, কার সাথে কিভাবে কথা কইতে হয় সেইটা মনে হয় ভুইলা গেছস। হ্যাঁ, কারে কি কইতাছস? এইটা হইছে তোর শাশুড়ি মা, তোর মুরব্বী। মুরব্বীদের সাথে কথাবার্তা একটু চিন্তা করে কইস।
ফয়েজ, মাকে তুমি অপমান করে কথা বলো না। শুধু মা না, আমিও আমার ভুলটা বুঝতে পেরেছি। আসলে আমি যদি ভুল করি তুমি আমাকে বকাঝকা করতে পারো, কিন্তু আমার মাকে না। এবারের মতো আমাদের ভুলটা মাফ করে দাও।
জামাই বাবাজি, আমার মেয়ে ওর ভুল বুঝতে পেরেছে, তাই তোমার কাছে মাপ চাইতে আসছে। তুমি আর রাগ অভিমান করো না বাবাজি, সংসারে তো এরকম একটু হয়েই থাকে, তারপর কি মিল হয় না? তুমি আমার মেয়েকে মাফ করে দাও।
এটা আপনি কি কন? আরে ও তো হইতেছে আমার ছেলের বউ, ছেলের বউ মানে ঘরের লক্ষ্মী, আমার লক্ষ্মী তো আমার কাছেই থাকবো। কিন্তু বেয়ান সাহেব, আপনারা তো বড় লোক, আপনার মেয়ে কি আমার এই ভাঙা ঘরে থাকতে পারবো?
আম্মা, ভাঙ্গা ঘর কেন? আপনার ছেলে যদি আমাকে গাছতলায় রাখে, আমি গাছতলায় থাকতেই রাজি।
শুনেছি ফয়েজ নাকি এ বাড়ি থেকে যাওয়ার পর মুরগি মাংস রান্না করা হয়নি, তাই ভাবলাম মুরগি মাংস খেয়েই বাড়ি থেকে যাব, কি বলো? <laughs>